কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে শুরু করি আমাদের একশো আট নম্বর ম্যাথ। এখানে কি বলছে যে একটি লিফটের ভর এক হাজার কেজি, ঠিক আছে? এখানে বলছে যে একটি লিফটের ভর এক হাজার কেজি, লিফটটি এক নম্বরে কি বলছে যে three metre per second square ত্বরণে উপরের দিকে উঠতে হবে, ঠিক আছে? Three metre per second square ত্বরণে উপরের দিকে উঠবে এবং দুই হচ্ছে কি three metre per second square ত্বরণে নিচের দিকে চলবে, লিফটের রশির টান কত হবে, ঠিক আছে? এই ম্যাথটা করার জন্য আমাদের সূত্র লাগবে জাস্ট দুইটা। তো প্রথম সূত্রটা কি? তো এক নম্বর কন্ডিশনের জন্য যখন উপরের দিকে উঠবে, উপরের দিকে ওঠার জন্য আমরা কি জানি যে T T is equal to M into G plus A, ঠিক আছে? উপরের দিকে ওঠার জন্য আমাদের টোটাল সুতার টান হবে হলো, সুতার টান বা লিফটের রশির টান হবে হচ্ছে M formula M into G plus A. তাহলে এখানে এম এর মান কত দেওয়া আছে? এক হাজার কেজি, হ্যাঁ, জি প্লাস এ, জি এর মান কত নাইন পয়েন্ট এইট আর এর মান কত দিচ্ছে থ্রি। তো আলটিমেটলি জাস্ট এটাকে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে এখানে তুমি কত পাবা যে one two eight zero zero newton, ঠিক আছে? রশির টান one two eight zero zero newton. তো দুই নম্বর, দুই নম্বরের জন্য যদি এ তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচের দিকে নামে, ঠিক আছে, নিচের দিকে নামে, তাহলে আমরা এখানে কি পাবো? T T is equal to M into G minus A, ঠিক আছে? T is equal to M into G minus A. তাহলে এম এর ভ্যালু এখানে কত দেওয়া আছে? এক হাজার ইন্টু জি, জি এর মান কত দেওয়া আছে? Nine point eight, nine point eight minus three, ঠিক আছে? তো এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে তুমি কত পাবা? Six eight zero zero newton, ঠিক আছে? এখানে টান পাবা six eight zero zero newton এবং এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই হবে আমাদের অ্যান্সার। তো চলো আমাদের পরবর্তীতে কোন ম্যাথটা আছে দেখি। তো এখানে দেখো একটা ম্যাথ দিছে, সেটা হচ্ছে সত্তর কেজি ভরের একজন লোক এক মিটার উঁচু থেকে মেঝেতে লাফ দিতে লাফ দিয়ে নামে। হ্যাঁ, লোকটির পা যখন মেঝে স্পর্শ করে তখন লোকটির বেগ কত এবং লোকটির স্থির হতে যদি six into ten to minus three second সময় লাগে তাহলে মেঝে তার পায়ের উপর কি পরিমাণ ফোর্স ক্রিয়েট করছে, ঠিক আছে, সেটা এখানে বের করতে বলছে। ভালো কথা। তো আমাদের প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেনের জন্য যখন সে কি হয় পা স্পর্শ করে তখন লোকটির বেগ কত। তো আমরা কি একটা ফর্মুলা জানি না যে V square is equal to U square, এখানে কি হবে বলতো? V square is equal to U square plus two A S. এখানে কিন্তু মাইনাস ইউজ করা যাবে না, ঠিক আছে? এখানে কিন্তু মাইনাস ইউজ করা যাবে না। তাহলে এখান থেকে আমরা শেষ বেগের মানটা বের করবো, V V is equal to আমরা কি জানি, যেহেতু সে কি স্থির অবস্থায় মেঝে নামতে পারে, তো প্রথমে স্থির অবস্থায় ছিল, তার মানে টোটালটুকু জিরো। তাহলে এখান থেকে কি হয়ে যাবে রুট টু এ এস, এখান থেকে আমরা পেয়ে যাবো কি রুট টু এ এস। তো আলটিমেটলি তুমি যদি এখানে মানগুলা বসাও, এখানে যদি তুমি মানগুলা বসাও তাহলে এখানে পাবো টু ইন্টু এ, এর ভ্যালু কত, এর ভ্যালু কত, এখানে A is equal to G, ঠিক আছে, এখানে এ কিন্তু is equal to জি। তাহলে এখানে আমরা কি ইউজ করবো nine point eight into S, কতটুকু এক মিটার উঁচু থেকে, মাত্র এক মিটার উঁচু থেকে নামতে পারে। তাহলে এখানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে ভি এর মান কত পাবো four point four three metre per second, ঠিক আছে? এখানে আমরা ভি এর মান পাবো four point four three metre per second. আচ্ছা, এখন কি বলছে যে কি পরিমাণ ফোর্স লোকটি স্থির হতে যদি six into ten to the power minus three second লাগে তাহলে কি পরিমাণ ফোর্স লাগবে, এটা বুঝছো, কি পরিমাণ ফোর্স লাগবে সেটা বলছে। তো তাহলে দুই নম্বর কোশ্চেনে আমরা যদি ফোর্স বের করতে হচ্ছে, তার মানে অবশ্যই কি সেখানে আমাদের এক্সিলারেশন লাগবে, ঠিক আছে, এক্সিলারেশন লাগবে। তো এখানে এ is equal to আমরা কি লিখতে পারি যে V minus U divided by T. আচ্ছা, এখানে দেখো ভি কিন্তু জিরো হয়ে যাবে, কারণ দেখো লোকটি স্থির হয়ে যেতেছে, তার মানে কি জিরো মাইনাস you, you এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু এখানে এই জিনিসটা হয়ে যাবে কি ইউ, তাহলে কি হবে minus four point four three, ঠিক আছে, ডিভাইডেড বাই টি, টি কত six into ten to the minus three, six into ten to the minus three second, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের এর মানটা কত আসবে, এখান থেকে আমাদের এর মানটা আসবে minus seven three eight minus seven three eight into three three metre per second square, ঠিক আছে। এর ভ্যালুটা আসবে minus seven three eight into three three metre per second square. আচ্ছা, তাহলে এখন অভিকর্ষ বলও কিন্তু তার উপর ক্রিয়া করবে, ঠিক আছে। এখন লোকটি যে পড়লো তারপরে কিন্তু সে তারপরে একটা অভিকর্ষ পৃথিবী কিন্তু তাকে নিচের দিকে টানতে থাকবে, ঠিক আছে। তো সেটার জন্য আমরা এখানে এফ এর ফর্মুলাটা কি হয়ে যাবে, এফ এর ফর্মুলাটা হয়ে যাবে seventy into minus seven three eight into three three minus nine point eight, ঠিক আছে, minus nine point eight minus nine point eight. তো আলটিমেটলি তুমি যদি এই টোটাল পোর্শনটুকুকে ক্যালকুলেশন করে এখানে কত পাবা, এখানে পাবো হচ্ছে five two three six nine, five two three six nine point one newton, ঠিক আছে। তাহলে তার কি পরিমাণ ফোর্স লাগবে, ফোর্সটা লাগবে হচ্ছে minus five two three point six nine point one newton, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।